ভোট হবে শুধুমাত্র নৌকার পক্ষে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বঙ্গমাতার স্মরণে, ভয় করি না মরণে, বঙ্গমাতার স্মরণে। যে দলের নেত্রী এতিমের টাকা আত্মসাৎ করে দুর্নীতির দায়ে, মামলার দায়ে জেলে পড়ে আছে, সে দল নাকি আবার সামনের নির্বাচনে নির্বাচন করতে চায়, আবার তারা নাকি পুরো বাংলাদেশের সব ভোট নেবে। সেই দলের তো নিজের নেতারাই দাঁড়াইতে পারে না, তারা আর অন্য সবার ভোট নিবে কিভাবে? আমরা এই ধরনের কোনো দল দেখতে চাই না। আমরা তরুণ প্রজন্ম দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা স্মার্ট বাংলাদেশে উন্নীত হতে চাই এবং দেশরত্ন শেখ হাসিনার পক্ষে আমাদের ছাত্র সমাবেশ থেকে আমরা শপথ নিব যে আমাদের প্রত্যেকটি ছাত্রী বোনদের ভোট হবে শুধুমাত্র নৌকার পক্ষে, দেশরত্ন শেখ হাসিনার পক্ষে, এবং সামনের নির্বাচনে আমরা নিরঙ্কুশভাবে দেশরত্ন শেখ হাসিনার হাতকে শক্তিশালী করে বিজয়ী করার মাধ্যমে নৌকাকে আবার ক্ষমতায় আনবো ইনশাআল্লাহ। সবচেয়ে প্রিয় যে সংগঠন, বর্তমান প্রজন্মের আস্থা বিশ্বাস অর্জন করেছে যে সংগঠন, সেই সংগঠন বাংলাদেশ ছাত্রলীগ। বাংলাদেশ ছাত্রলীগ আয়োজিত আজকে বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব স্মরণে বাংলার মাতা বাংলাদেশের নেতা শীর্ষক ছাত্রী সমাবেশে উপস্থিত সবাইকে জানাই শোকাবহ আগস্টের রক্তিম অভিবাদন। আজকে আমাদের এই আলোচনা সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকার কথা আছে বর্তমান বাংলাদেশ ছাত্রলীগের সোনালী অর্জন, বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সভাপতি, বাংলাদেশ আওয়ামী লীগের পরপর তিনবার নির্বাচিত সাধারণ সম্পাদক, জনপ্রিয় মুখ, বর্তমান সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি। আমরা দেখতে পাচ্ছি আমাদের মাঝে ইতিমধ্যে এসে উপস্থিত হয়েছেন আমাদের প্রধান অতিথি সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। বঙ্গমাতার স্মরণে, ভয় করি না মরণে, বঙ্গমাতার স্মরণে, ভয় করি না মরণে, জয় বাংলা। আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়ে গেছেন আমাদের প্রধান অতিথি বর্তমান সরকারের সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়ের মাননীয় মন্ত্রী জননেতা জনাব ওবায়দুল কাদের এমপি। আজকের এই অনুষ্ঠানে সভাপতিত্ব করছেন সারা বাংলার আপামর জনতা, যার বক্তব্য শুনে সম্মোহনী শক্তিতে মোহিত হয়ে যায় সারা বাংলার ছাত্র সমাজের প্রিয় ছাত্র নেতা, যার বিচক্ষণ ও দূরদর্শী নেতৃত্বের কারণে বাংলাদেশ ছাত্রলীগে ইতিবাচক ছাত্র রাজনীতির ধারা দুর্বার গতিতে ফিরে এসেছে, সেই ছাত্রনেতা বাংলাদেশ ছাত্রলীগের সংগ্রামী সভাপতি সাদ্দাম হোসেন। আমাদের আজকের এই আলোচনা সভা সঞ্চালনা করছেন টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, যার স্লোগানের ঝংকারে আন্দোলিত হয় তরুণ সমাজ, স্মার্ট ছাত্রলীগের স্মার্ট ছাত্রনেতা জনাব শেখ ওয়ালি আসিফ ইনান। প্রিয় বোনেরা আমার, আজ আমরা এই ছাত্রী সমাবেশে একত্রিত হয়েছি যে মহিষী নারী সম্পর্কে আলোচনা করার জন্য। তিনি বঙ্গমাতা বেগম ফজিলাতুন্নেসা মুজিব। বঙ্গবন্ধুর জীবনে দীর্ঘ লড়াই সংগ্রামের মধ্যে যিনি প্রেরণাদাতা হয়ে সবসময় ছিলেন, তিনি বঙ্গমাতা বেগম শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বেগম ফজিলাতুন্নেসা মুজিব সম্পর্কে সৈয়দ শামসুল হক বলেছেন, বেগম মুজিবের ডাকনাম ছিল রেণু। প্রকৃত অর্থেই সেই রেণু থেকে সুরভিত ফুলের রেণু হয়ে যিনি বঙ্গবন্ধুর জীবনকে ভরিয়ে দিয়েছিলেন, তিনি বেগম ফজিলাতুন্নেসা মুজিব। বেগম ফজিলাতুন্নেসা মুজিব সম্পর্কে বলতে গেলে বলতে হয়, তোমার মুক্ত কেশের পুঞ্জ মেঘে লুকায় অশনি, তোমার আঁচল ঝলে রুদ্রতলে রৌদ্র বসনি। বঙ্গবন্ধুর গোটা রাজনৈতিক জীবনে ছায়ার মতো যিনি অনুসরণ করে প্রতিটি প্রেরণার উৎস হয়েছিলেন, তিনি বঙ্গমাতা বেগম শেখ ফজিলাতুন্নেসা মুজিব। বেগম মুজিব ছিলেন মার্থা ওয়াশিংটন কিংবা উইনি ম্যান্ডেলার থেকে জাতির জনকের জীবনে বেশি অবদান রাখা নারী। বঙ্গবন্ধু তাকে সবসময়ই বলতেন যে আমার জীবনে জীবন্ত ডায়েরি রেণু। এদেশের মানুষের আন্দোলন সংগ্রামে বেগম মুজিব যে কর্তব্যনিষ্ঠা, দেশপ্রেম, দূরদর্শী চিন্তা ও বুদ্ধিমত্তার পরিচয় দিয়েছেন, আমাদের প্রয়াত মহামান্য রাষ্ট্রপতি জিল্লুর রহমান বলতেন, মহাত্মা গান্ধীর স্ত্রী কস্তুরবা, জওহরলাল নেহরুর স্ত্রী কমলা এবং দেশবন্ধু চিত্তরঞ্জন দাসের স্ত্রী বাসন্তী দেবীর সাথে বঙ্গমাতার তুলনা করে তিনি তাকে বঙ্গমাতা অভিধায় অভিভূত করেছিলেন। বঙ্গমাতা সম্পর্কে বলতে গেলে আসলে আমাদের বক্তারা আছেন, তারা বলবেন। তবে বঙ্গমাতার জীবনের যে লড়াই সংগ্রাম, সেটি আমাদের নারীদের জন্য অনুকরণীয়। তিনি কোনো কিছুর আশা না করে বঙ্গবন্ধু তার জীবনের বেশিরভাগ সময় যেখানে অতিবাহিত করেছেন কারাগারের প্রকোষ্ঠে, বঙ্গমাতা সবসময় চেষ্টা করেছেন দলের নেতাকর্মীর খোঁজ নিতে, তাদের সাহায্য সহযোগিতা করতে এবং বঙ্গবন্ধুর অনুপস্থিতি তারা যেন কোনোভাবে অনুভব করতে না পারে সেই প্রেরণা যোগাতে।